জীবনে এত কেক খাইছি আলহামদুলিল্লাহ, তারপর কেকের প্রতি কোনো অভক্তি আসে না। কেক দেখলেই খেতে ইচ্ছে করে। আজকে এত মজার মজার সব কেক পাঠিয়েছে Anvir cake gallery page থেকে। তো তাদের পেজ থেকে আমার তিনটা মোস্ট ফেভারিট ফ্লেভার কেক নিয়েছি। ফার্স্টেই হচ্ছে আমার পছন্দের ফ্লেভার কেক, সেটা হচ্ছে রসমালাই কেক। এই রসমালাই কেকের পাউন্ড হচ্ছে 950 টাকা, যেটা আপনি 100% প্রিমিয়াম কোয়ালিটির কেক পাবেন। আনভীর কেক গ্যালারির প্রতিটা কেক 100% প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, সো আপনি অবশ্যই একবার হলেও অর্ডার করে খাবেন। তো আমার পছন্দের এই রসমালাই কেকটা, যেটা আমি একদম হচ্ছে 1.5 বছর ধরে আনভীর কেক গ্যালারি থেকে খাচ্ছি। তাদের পেজের প্রত্যেকটা কেক যেমন সফট, তেমন হচ্ছে ক্রিমের কোয়ালিটি খুবই ভালো। আপনারা একবার জাস্ট ট্রাই করে দেখেন। এরপর সব থেকে সব থেকে প্রিমিয়াম যে কেকটা, সেটা হচ্ছে স্ট্রবেরি কেক, যেটার পাউন্ড হচ্ছে 1100 টাকা। এখন আপনারা ভাবতে পারেন 1100 টাকা এই স্ট্রবেরি কেকটা কেন? কারণ এই স্ট্রবেরি কেকের যে ক্রিমটা, তারপর হচ্ছে কেকের যে লেয়ারটা, এটা আপনি আসলে টেস্ট করলেই বুঝতে পারবেন। ওই দিনের সব থেকে বেশি মজার ছিল এই স্ট্রবেরি কেকটা, এত মজা লাগছে। প্রতিটা লেয়ারে হচ্ছে স্ট্রবেরি চাঙ্ক পাবেন, এত বেশি মজা ছিল। আপনারা যারা স্ট্রবেরি লাভার আছেন তারা একবার হলেও ট্রাই করতে পারেন। এরপর লাস্ট যে কেকটা, এটা হচ্ছে পান্দান ফ্লেভারে, যেটার পাউন্ড হচ্ছে 1050 টাকা। এটার টেস্টটাও আমার কাছে খুব ভালো লাগছে। যারা পান্দান ফ্লেভার পছন্দ করেন তারা নিতে পারেন। তো এছাড়াও কিন্তু আপনারা ভ্যানিলা ফ্লেভার কেক পাচ্ছেন 700 টাকায়, চকলেট পাচ্ছেন 800 টাকায়। সো তারা হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ দুই জায়গায় ডেলিভারি দেয়। গাজীপুর, সাভার, যাত্রাবাড়ি, সাইনবোর্ড, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, সোনারগাঁ, রূপগঞ্জ, 2500 সহ সব জায়গায় কিন্তু কেক ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আনভীর কেক গ্যালারি পেজ থেকে। বাই।